আজ চৌঠা সেপ্টেম্বর মুর্শিদাবাদ জেলা সদর বহরমপুরে অনুষ্ঠিত হল এআইইউটিইউসি শ্রমিক সংগঠনের ডেপুটেশন কর্মসূচি। পরিযায়ী ও বিড়ি শ্রমিকদের দুরবস্থা ও সুরক্ষা সংক্রান্ত বিভিন্ন দাবিতে জেলা শাসকের নিকট স্মারকলিপি জমা দেয় সংগঠন। প্রধান দাবিগুলির মধ্যে ছিল ভাতার ব্যবস্থা চালু করা, সমস্ত বিড়ি শ্রমিকদের সরকারি স্বীকৃতি প্রদান, বিড়ি শিল্প থেকে শ্রমিক ছাঁটাই বন্ধ করা এবং জেলার পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করা। এই দাবিগুলোকে কেন্দ্র করেই সম্পন্ন হয় এআইইউটিইউসি মুর্শিদাবাদ জেলা কমিটির ডেপুটেশন কর্মসূচি।
আমাদের শ্রমিক সংগঠন এআইইউটিইউসির পক্ষ থেকে মাননীয় জেলা শাসকের কাছে আমরা একটা স্মারকলিপি দেব। এই জেলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন কাজে আমাদের রাজ্যের বাইরে হরিয়ানা, গুজরাট, মহারাষ্ট্র বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে অত্যাচারিত, নির্যাতিত হচ্ছে।
দেখছেন এএসআর নিউজ।